আর আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করতে গিয়ে ফেরাউন ও নমরুদের যে অবস্থা হয়েছিল তার থেকে শিক্ষা গ্রহণ করো, অন্যথায় এদেশের ওলামায়ে কেরাম জীবিত থাকতে তোমরা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করবে আর তারা নিষ্ঠুর দর্শকের ভূমিকা পালন করবে, তা কখনো সম্ভব নয়। প্রয়োজনে আরো একবার একাত্তরের যুদ্ধ কায়েম হবে, প্রয়োজনে আরো একবার একাত্তরের যুদ্ধ কায়েম হবে, তবু তোমাদের মতো নাস্তিকদেরকে আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না।
যদি আল্লাহর দিনের জন্য আমার নবী পেটে দুইটি পাথর বাঁধতে পারে, আমার পেট তার চেয়ে বেশি দামি না। যদি আমার নবীর দাঁত শহীদ হতে পারে, আমার দাঁত তার চেয়ে বেশি দামি না।
وقفت حياتها لحياتك لأجل حبها الشديد لك، فكم كانت حريصة على حبك. وحين كنت تمرض كانت تضطرب لك، وحين كنت تبكي كانت تقلق وتلتمس راحتك، وحين كنت تغيب عن نظرها كانت تنتظرك انتظارا شديدا، فكأنك كنت دنياها التي تعيش فيها وبيتها الذي تقضي فيها ليلها ونهارها وصباحها ومساءها وعينها التي تبصر بها وأذنها التي تسمع بها ورجلها.
কেননা এমন একটা সময় আসবে যখন আল্লামা মামুনুল হক আর আমাদের মাঝে থাকবেন না, এমন একটা সময় আসবে যখন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী আর আমাদের মাঝে থাকবেন না, এমন একটা সময় আসবে যখন আল্লামা জুনায়েদ আল হাবিবি আর আমাদের মাঝে থাকবেন না, এমন একটা সময় আসবে যখন আল্লামা সাখাওয়াত হোসেন রাজি আর আমাদের মাঝে থাকবেন না। তখন হে যুবকেরা, তোমাদেরকে দিতে হবে এই জাতির নেতৃত্ব, তোমাদেরকে ধরতে হবে এই জাতির হাত।
فعليكم ببر الآباء والأمهات والإحسان إليهما في الشدة والرخاء وفي السراء والضراء. وذكر النبي صلى الله عليه وسلم أيضا أشياء كثيرة في فضائلهما.
আর বর্তমানে মুসলিম অধ্যুষিত দেশগুলো থেকে সাম্রাজ্যবাদের দূষর আমেরিকার পা চাটা সেবাদাস পুতুল সরকারগুলোকে উৎখাত করে মুসলমানদের স্বার্থ রক্ষায় সদা তৎপর নির্ভীক সাহসী সরকার গঠন করতে হবে। আর ঘুমিয়ে থাকার সময় নেই, আর ঘুমিয়ে থাকার সময় নেই। সময় এসেছে রুখে দাঁড়াবার, বাতিল কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার। মুসলমানদেরকে এই দুর্দশা থেকে বাঁচাতে হলে আমাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন এর বলিষ্ঠ আহ্বানকে গ্রহণ করে সকল বিভক্তি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে।
যেমন 23শে এপ্রিল সেন্ট জর্জ দিবস, 11ই নভেম্বর সেন্ট মার্টিন দিবস, 24শে আগস্ট সেন্ট বার্থোলোমিজম দিবস, 1 নভেম্বর আর সেন্ট টম দিবস, 30শে নভেম্বর সেন্ট এন্টনি দিবস। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পশ্চিমা লাল কুত্তার দলেরা কোনো উৎসব হলেই নাচ গান আর নারী সহ নানাবিধ মদ্যপানে লিপ্ত হয়।
في نوم الغفلة، إلى ما نستمر في نوم الغفلة؟ ألا نرجع إلى الله؟ ألا نرجع إلى الله؟ إنا لله وإنا إليه راجعون. فيا معشر المسلمين، اتقوا الله حق تقاته كما يليق لجلالته وعظمته، وأسلموا كما أسلم أبونا إبراهيم عليه الصلاة والسلام.
প্রিয় উপস্থিতি, যারা ইলম অর্জন করে তাদের মর্যাদা কত? যেরকম ঢালকানগর আব্দুল মতিন সাহেব, মাদানীনগর ফয়জুল্লাহ সন্দীপী সাহেব, আমাদের সামনে মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুম, ইলমের গভীরতার কারণে তাদের আজকে কত উচ্চ মাকাম আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। তাদের নসিহত শোনার কারণে কত মদখোর গাঁজাখোর দিনের পথে আসছে, তাদের নসিহত করার কারণে কত বিবাহিত ভাই, কত ব্যবসাজীবী ভাই দিনের পথে আসছে।
এও বাংলার জমিনের বাতিলেরা তোমরা শুনে রাখো, আমরা শাহজালালের সন্তান, আমরা শাহ সন্তান, আমরা শাহ মাখদুমের সন্তান, আমরা সৈয়দ ফজলুমের সন্তান, শাহ ইসহাকের সন্তান। আমরা এই বাংলার জমিন থেকে চালাবো না। তো তোমরা যদি বেশি বিরোধিতা করো, উলামায়ে কেরামের বিরোধিতা করলে তোমাদেরকে দেশ থেকে তাড়ানো হবে, তোমাদেরকে ওটাকে ঠেকাতে পারবে না।
إن لي إليك حاجة. قال رسول الله صلى الله عليه وسلم: اجلسي في أي طريق المدينة شئت أجلس إليك. كان النبي صلى الله عليه وسلم يكره أن يقوم له الناس حين رأوه كما جاء في الحديث الشريف، وكانوا إذا رأوه لم يقوموا لما يعلمون عن كراهيته لذلك، وهذا كله شأن تواضع رسول الله صلى الله عليه وسلم.
আমাদের সামনে 14 এপ্রিল পয়লা বৈশাখ বাংলায় নববর্ষ। আপনারা ঢাকা বিভিন্ন রমনা পার্ক সহ বিভিন্ন পার্কে দেখতে পাবেন মুসলিম যুবক যুবতীরা অবাধে মেলামেশা করছে।
فتذكروا هذا الطريق الموحش، وتذكروا سكرات الموت، وتذكروا القبر، وتذكروا سؤال منكر ونكير. كيف يكون حال الإنسان؟ كيف يكون حال الإنسان؟
আর ঘুমিয়ে থাকার সময় নেই, আর ঘুমিয়ে থাকার সময় নেই। সময় এসেছে রুখে দাঁড়াবার, বাতিল কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার। মুসলমানদেরকে এই দুর্দশা থেকে বাঁচাতে হলে আমাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন এর বলিষ্ঠ আহ্বানকে গ্রহণ করে সকল বিভক্তি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে।
نرى أن الشياطين والطاغوت الملحدين يصدون الناس عن الإسلام ويستكبرون عن عبادة الله يعتون عتوا كبيرا بأقوالهم وبأعمالهم وبأفكارهم المنحرفة ويعصون الله ورسوله.
মূল কথা হলো, বিশ্বের মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, লজ্জিত হয়ে পড়েছে। আজ পৃথিবীর আনাচে কানাচে মুসলমান নির্যাতিত। আজ ফিলিস্তিনের ভূখণ্ডে আমার ভাইয়ের রক্তের বন্যা বইছে। পিতামাতার সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে পিতামাতার লাশ উপহার দিচ্ছে ইসরায়েল বাহিনী।
ছাত্র, আমাদের ছাত্র, আমাদের শিক্ষক।
সাইকেল দারাজাতুন, একটি সাইকেল, সাইকেল মিফতাহুন, একটি চাবি, মিফতাহুন, সুন্দুকুন, একটি বাক্স, একটি বাক্স, একটি বিছানা, ফিরাশুন, ফিরাশুন, একটি বিছানা, একটি বিছানা, ফিরাশুন, বিসাদাতুন, আমাদের কলম, আমাদের কৃষক, আমাদের ছেলে, আমাদের ছেলে, একটি বাক্স, একটি বাক্স, সুন্দুকুন, সাআতুন, একটি ঘড়ি, একটি ঘড়ি।